একুশে জুলাইয়ের প্রস্তুতিতে দেওয়াল লিখন, নেতৃত্ব ব্লক সভাপতি হুমায়ুন কবির। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন উপলক্ষে একুশে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে আজ খড়গ্রাম থানার অন্তর্গত ইন্দ্রাণী অঞ্চলে দেওয়াল লিখনের কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির। নিজের হাতে দেওয়াল লিখে তিনি কর্মীদের মধ্যে উৎসাহ যোগান এবং একুশে জুলাই ধর্মতলা অভিমুখে দলের কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন। দেওয়াল লিখনের সময় তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীরাও অংশ নেন এবং দলীয় বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। স্থানীয় নেতৃত্ব জানান, শহীদ দিবসের কর্মসূচি সফল করতে আগামী দিনে আরও বিভিন্ন প্রচারণমূলক কার্যক্রম পরিচালনা করা হবে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ NGM.
না, তুমি এমনি বলে হ্যাঁ দিয়েছি দেখ। কাকা কাকা কাকা।
আমাদের দেশনেত্রী, আমাদের বাংলার গর্ব, যিনি বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, একুশে জুলাই বাঙালিদের, আমাদের তৃণমূল কংগ্রেসের একটা উন্মাদনা, আবেগ। সেই জন্য বিগত দিনে যেভাবে প্রস্তুতি নিয়েছিলাম, যেভাবে কাতারে কাতারে মানুষ ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছিল, আগামী দিন যে দু হাজার পঁচিশের একুশে জুলাই সেইভাবে যাবে। সামনে আমাদের দু হাজার ছাব্বিশ নির্বাচন, আমাদের নেত্রী, দেশনেত্রী, আমাদের মামাটি সরকারের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য সারা বাংলার মানুষ যাবে এবং সারা খড়গ্রাম ব্লকের মানুষ যাবে। কাতারে কাতারে হাজারে হাজারে শয়ে শয়ে লোক যাবে। সেই জন্য আমরা প্রস্তুতি সভা দেওয়াল লেখন শুরু করেছি অলরেডি, এবং হোর্ডিং, ফেস্টন, ব্যানার সব কিছু সমস্ত বুথে বুথে টাঙানো হয়েছে। তাই আগামী দিন আমরা এই।